Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, এখন সকালবেলা, আর দেখে বুঝতেই পারছো আমি রান্নাঘরে সকালবেলা চা করলাম। বাবাই বললো আজকে একটু চা খাবে, তাই জন্য ওর জন্য বানালাম। তো বাবাই পড়তে বসেছে ওই ঘরে, মঙ্গলবারে সকালবেলা ওর পড়া থাকে না। আর আজকে স্কুলেও পাঠাতে পারবো না, কারণ তোমাদের দাদাভাই সকালবেলা বেরিয়ে গেছে আটটার ট্রেন ধরে, ও একটু কাজে গেছে বনগাঁর বাইরে। ওই জন্য ও না ও বাড়ি না থাকলে তো বাবাইকে স্কুলে নিয়ে যাবে কে, দিয়ে আসবে কে, ওই জন্যই স্কুল পাঠানো হবে না। আর আজকে আমরা বিকেলবেলা একটা জায়গায় যাবো, আমার ননদের বাড়িতে যাব, তাও সেটা বনগাঁতে না, বনগাঁর বাইরে, জানো তো, কল্যাণীতে। প্রায় বোধহয় দু বছর পরে যাব ওদের বাড়িতে। আমার ব্লগে দেখেছো কিনা জানি না, হ্যাঁ একবার গেছিলাম, দেখেছো তোমরা একটু সময়ের জন্য।
তো গাইজ এখন বাজে বারোটা, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। চিমনিটা বন্ধ করে না আওয়াজ। রান্না বসিয়ে দিয়েছি আমি। আজকে রান্না হচ্ছে ডিমের ঝোল। তবে ডিমের ঝোলটাকে ডিমের ঝোল না বলে আলুর তরকারি বললেই বেশি ভালো হবে বোধহয়। আলুর তরকারি করছি টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটু মাখা মাখা তরকারি, তার সাথে ডিম সেদ্ধ করে ডিম ভেজে নিয়েছি, ডিম দিয়ে ওটা ঝোল করব। আর দুটো ডিম রান্না করছি আমার আর বাবাইয়ের জন্য। ওপাশে গিয়ে কথা বলি, এখানে যে আওয়াজ হচ্ছে চিমনি শোনাই যাবে না কিছু। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও গেছে কাজে বনগাঁর বাইরে। আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, চারটে বেজে যাবে। তারপর আমরা বিকেলবেলা আবার যাব আমার ননদের বাড়িতে। কালকে তোমাদের বলছিলাম না একটা জায়গায় যাব, একটা জায়গায় যাব, তো আমার ননদের বাড়ি কল্যাণী, ওখানেই যাব। সন্ধ্যের ওই বিকেল পাঁচটার পরে যে ট্রেন আছে সেই ট্রেন ধরে যাব। ওই ওর আস্তে আস্তে তো বিকেল চারটে বেজে যাবে, ও আর বাড়িতে এসে খাবে না, ওই জন্য আমার আর বাবার জন্য ডিমের ঝোল ভাত করছি। আর আদা রসুনের পেস্ট আমার করা নেই, ওই জন্য মশলা দিয়ে ঝোল করছি না, তরকারি আলু তরকারির মতন করে ওটাই দিয়ে ডিমের ঝোল করে ফুটিয়ে ওটাই খেয়ে নেবো। আর খেয়ে দিয়ে বাসন টাসন মেজে টেজে একেবারে কমপ্লিট করে যেতে হবে, নইলে তো বাড়িতে থাকবো না। কালকে আমাদের আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, বিকেলবেলা আসবো কালকে। তো ওই জন্য এখন রান্না বান্না করে আবার ব্যাগটা গোছাতে হবে, মানে যে কটা জামা কাপড় নিয়ে যাবো ব্যাগটা তো নিয়ে যেতে হবে, ছোটো হোক বড় হোক, তো সেটাই গুছিয়ে নেবো। তো আর সকালের সমস্ত কাজ হয়ে গেছে আমার। এই যে বিছনা তোলা এই ঘরে কমপ্লিট, ওই ঘরে বিছনা তোলা কমপ্লিট। আজকে বাবাইকে স্কুল পাঠাতে পারিনি, তোমাদের দাদাভাই বাড়ি নেই ওই জন্য।
এখানে বিছানা গোছানো আছে সব। আর যেই চুড়িদারটা সেলাই করতে দিয়েছিলাম সেটাও সেলাই করে কালকে দিয়েছিলাম, সকালবেলা নিয়ে আসলাম। তাও একটু লুজ লুজ রয়েছে, একটু লুজ রাখলাম, কারণ ওগুলো না আর্ট সিল্কের তো, এবার যদি ফেসে যায় খুব টাইট করলে, ওই জন্য একটু লুজ রেখেছি। দেখি এখন ওইটা পরে যাব কি অন্য কিছু পরে যাব, দেখা যাক। সেলাই তো করে আনলাম, এবার চলো আমি রান্না করে নিই। রান্নাটা করে নিই। কড়াইতে দিয়েছি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা করছি। এবার টমেটোটা দিয়ে দেবো, সব একটু একটু, দুটো ডিমের ঝোল তো, ওই জন্য একদম অল্প অল্প সব হচ্ছে। আর ভাত হয়ে গেছে, এদিকে ভাত বানিয়ে নিয়েছি, দেখতে থাকো।
তরকারিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটোও দিয়ে দিয়েছি। আর এখন মনে পড়লো আমি তো কোনো ফোড়ন দিইনি, তাই জন্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়নটা না ডিমের ঝোল বলো বা আলুর তরকারিতে বলো বেশ ভালো লাগে খেতে, ওই জন্য।
এখন আমার রান্না বান্না কমপ্লিট। আর গ্যাস আর টেবিল, গ্যাস আর এই কিচেন স্ল্যাব সব মুছে নিয়েছি। এই হচ্ছে ডিমের ঝোল, এই যে ডিমের ঝোল, আর হাঁড়িতে আছে ভাত। ব্যাস কমপ্লিট হলো। এবার যাবো জামা কাপড় গুছাবো। ব্যাগটা আছে আলমারির উপরে বোধহয়, হ্যাঁ ওই আলমারির উপর থেকে ব্যাগ নামাবো, নামিয়ে দেখি কি কি নেওয়া যায়।
মাত্র তো দুই দিনের জন্য যাচ্ছি, ওই জন্য দুটো ড্রেসই নেবো, একটা পরে যাবো আর একটা এক্সট্রা কুর্তি নিয়ে নেবো। তো এই কুর্তিটা আগের দিনকে তো রিয়াঙ্কাদের বাড়িতে গেছিলাম, তারপরে এসে কেচে দিয়েছিলাম, ওই জন্য ইস্ত্রি করা হয়নি, মানে কেমন কুচকে কুচকে গেছে। তো ভাবলাম এখন যাচ্ছি কোনো জায়গায়, এটা ব্যাগে নিয়ে নেবো, আমার নতুন কুর্তিটাই ভাবছি পরে যাব, কিংবা এটাও পরে যেতে পারি, দেখি এখন কোনটা পরে যায়। তো ভাবছি এটা ইস্ত্রি করে নিই, নইলে না রেয়নের জিনিস না কুচকে কুচকে থাকলে কেমন লাগে না, মনে হয় বস্তার থেকে বের করে পরে যাচ্ছি, একদম বাইরে পরা যায় না। বিশেষ করে প্যান্টটা খুবই কুচকে গেছিলো, তো ফার্স্টে ভাবলাম প্যান্টটাই ইস্ত্রি করে নিই, তারপর জামাটাও ইস্ত্রি করে নেবো। জামা, ওড়না, প্যান্ট তিনটেই ইস্ত্রি করে নিয়েছিলাম, করে ভালো করে পাটে পাটে ভাঁজ করেছি, বেশ সফট আর সুন্দর হয়ে গেছিলো, নইলে কেমনভাবে কুচকে ছিল বলার মতন না। তো চলো ইস্ত্রি করে, আর এই যে ব্যাগটা নিয়েছি দেখেছো, কালো রঙের এত বড় ব্যাগটা, দেখে মনে হচ্ছে কতদিনের না ট্যুরে যাচ্ছি। আসলে এর থেকে যেই ছোটো ব্যাগ সেটা স্কুল ব্যাগের মতো, সেটার মধ্যে না আবার বাবায়েরগুলো আর ছেলেদের জামা কাপড় দেখবে জিন্সের প্যান্ট নিলেই ব্যাগ ভর্তি হয়ে যায়, ভারী হয়ে যায়। আর এই ব্যাগটার মধ্যে হাফ জামা কাপড় নিয়েছি আর পুরোটাই খালি রয়েছে, নিতেও সুবিধা, হালকাও হয়েছে খুব একটা। তো দুদিন মানে দুদিনের দুজনের মানে তিনজনেরই দুটো দুটো করে জামা প্যান্ট নিয়েছি ব্যাস। আর তোমাদের দাদা ভাইয়ের তো শুধু একটা গেঞ্জি নিয়েছে ব্যাস কমপ্লিট, আর কিছু না। তো ওই জন্য ওই বড় ব্যাগটাই নিলাম।
এই যে ব্যাগ গোছানো কমপ্লিট, আর যেগুলো পরে যাবো সেগুলো বাইরে রেখে দিয়েছি। এখন যাচ্ছি আমি স্নান করতে, ঠাকুরের বাসনটা মেজে স্নান করে নেবো, একটা বাজে। চলো পরে আসছি। তো গাইজ গুড ইভিনিং, এখন আমি রেডি হয়ে গেছি। এখন সাড়ে পাঁচটা বাজে, পৌনে ছটা বাজে, ছটায় আমাদের ট্রেন, জানি না হয়তো ট্রেনটা নাও পেতে পারি, ছটার পরে আর সাতটায় ট্রেন রানাঘাট লাইনে। তো এই যে এই কুর্তিটা পরলাম আজকে, আর এইভাবেই সেজেছি ব্যাস। এখন ওড়নাটা নেবো আর চলে যাবো। তোমাদের দাদাভাই বললাম না একটা কাজে গেছিলো বনগাঁর বাইরে, এবার ও ট্রেন ধরেই এখন আসলো, সাড়ে পাঁচটায় নেমেছে, এখন আসছে বাড়ি, এবার স্নানও হয়নি ওর। এখন দেখি স্নান টান করে যদি রেডি হয়ে যেতে পারি তাহলে ছটা ট্রেনটা ধরবো, নইলে সাতটার পরের ট্রেনটাই ধরতে হবে। আমরা তো রেডি হয়ে গেছি, ও যদি ঠিক টাইমে আসতে পারতো তাহলে ট্রেনটা পেয়ে যেতাম। তো চলো রানাঘাট অব্দি যাবো, রানাঘাট থেকে আবার ট্রেন পাল্টে কল্যাণী, কল্যাণী আমার ননদের বাড়ি। আজকে আমার ননদের ছেলের বার্থডে, ওই জন্যই যাচ্ছি, মানে ছোটোখাটো করেই হবে বাড়িতে অনুষ্ঠান। তো চলো ফুল লুকটা আমার দেখিয়ে দিই, আয়নাতে দেখিয়ে দিই, ঠিক আছে? চলো। তো এই হচ্ছে ফুল লুক। ফিটিংস করিয়েছি, তাও আর একটু ফিটিংস হলে ভালো হতো কুর্তিটা। তো কেমন লাগছে জানিও, ঠিক আছে?
তো এই যে এখন আমরা ট্রেনে বসে পড়েছি, রানাঘাটের ট্রেনে। আর হ্যাঁ, ছটার ট্রেনটাই ধরতে পেরেছি, প্রায় যুদ্ধ করে ট্রেনটা ধরেছি জানো তো। তোমাদের দাদাভাই বাড়িতে আসলো, এসে পর আবার আমাদের নিয়ে বেরিয়ে গেছে। ও স্নানও করেনি, ফ্রেশও হয়নি, ভাবলো যে না দিদি বাড়ি গিয়েই স্নান করবে, নইলে অনেক লেট হয়ে যাবে। ছটার পরে আর সাতটা না সাড়ে সাতটায় ট্রেন আছে। তো আমরাও যখন স্টেশনে পৌঁছেছি তখনই ট্রেনটাও ছেড়ে দিল, আমরা তো উঠতে পারিনি। এবার তারপরে একদম লাস্টের দিকে পুলিশ গার্ড ছিল, তাকে হাত দেখালে সে আবার থামিয়েছিল। মানে আমাদের এত ভাগ্যটা ভালো কি বলবো। তারপরে উঠে গেলাম ট্রেনে। তো এই যে আমরা এখন কল্যাণীতে নেমেও গেছি, দুটো ট্রেন পাল্টে রানাঘাট থেকে হয়ে কল্যাণী হয়ে চলে এসেছি। তো এটা কল্যাণী স্টেশনে এসে আমি ভিডিওটা শ্যুট করলাম, নইলে ট্রেনে একটু ভিড় ছিল, রানাঘাট পর্যন্ত ফাঁকা ছিল। আমরা যদিও আমি আর বাবাই লেডিস কম্পার্টমেন্টে উঠেছিলাম, তোমাদের দাদাভাই জেনারেলে উঠেছিল। আর এখানে এই যে স্টেশনের এখানে নেমে মিষ্টি নেব দিদির বাড়ির জন্য। তো এই মিষ্টিটা নিলাম, এগুলো বেশ দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগে, আমাদের বনগাঁতেও পাওয়া যায় এগুলো। তো মিষ্টি নিয়ে, কারণ এতদিন পরে যাচ্ছি, খালি হাতে যাওয়া যায়, মিষ্টি তো নিতেই হবে তাই না। তো নিয়ে, আর আমার একটু গা গোলাচ্ছিলো, কারণ দুটো ট্রেন জার্নি করে এসেছি, প্রায় এক দেড় ঘন্টার ব্যাপার। তো একটু জানো তো আমার ট্রেনে বাসে একটু অসুবিধা হয়, তাও এখন অনেকটাই ঠিক হয়ে গেছে। তাও একটু গাটা গোলাচ্ছিলো গোলাচ্ছিলো মতন লাগছিলো, তাই ভাবলাম একটু টক জল খাবো। তো এখানে পাশেই ফুচকা বসেছিলো, দেখে বাবাইও বললো হ্যাঁ মা আমিও খাবো। তাই এখান থেকে একটু ফুচকা খেলাম আর একটু বেশি করে টক জল খেলাম, যাতে গা গোলা ভাবটা কমে যায়। সত্যিই তাই, ফুচকাটা খাওয়ার পরে না একটু ফ্রেশ লাগছিলো।
বেশ ভালো লাগছিলো মোড়টা। তারপরে এই যে ওখান থেকে টোটো ধরে নিয়েছি ওদের বাড়িতে যাওয়ার জন্য, আর একদম অন্ধকার হয়ে গেছে। সাড়ে সাতটার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম টোটাল আর কি। ছটায় ট্রেনে উঠে দুটো ট্রেন পাল্টে টোটো ফোটো করে গিয়ে বাড়িতে পৌঁছেছি মনে হয় সাড়ে সাতটা, সাতটা পঁয়ত্রিশ চল্লিশে পৌঁছে গেছি। তো চলো যাই ওদের বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
রেডি করে রাখো সবার।
তো এই যে দিদির বাড়িতে চলে এসেছি, আর এই যে শাশুড়ি মা তো আগেই চলে এসেছে, ছটার আগেই ঢুকে গেছিলো। শাশুড়ি মা বাসে এসেছিলো, আমাদের আগেই পৌঁছে গেছে। আর এই যে বাবাই আর তোমাদের দাদাভাই এসেই চলে গেছে ফ্রেশ হতে, মানে স্নান করেনি সারাদিন, ওই জন্য স্নান করে ফ্রেশ হয়ে আসবে। আর আমরাও এসে দিদি যা করলো চা খেলাম, তারপরে আমরা বসে আছি, এখন কেক কাটিং করা হবে।
বাহ, সুন্দর হয়েছে কেকটা। একুশ বছর বয়স হয়ে গেল ওর, এই একুশ বছর হয়ে গেল, বড় হয়ে গেল। ইয়ে আনিসনি ক্যান্ডেল? ওইটা এনেছিস?
সরে গেছে না বলো? হ্যাঁ এখানে ছিল, এখানে চলে গেছে।
কোনা তো ঠিকই আছে, হতে পারে।
এরকম করে
এই পড়ে যাবে কিন্তু, থাক না থাক।
পড়ে গেলে
এইসব ফ্যানটা চালা, গরমে মরে যাবো তো। আমরাই তো ঘিরে ধরলাম।
প্যান্টটা পরলে ম্যাচিং হয়ে যেত।
আর ঠিক আছে, আমি যে প্যান্ট পরবো নাকি?
এখানে আয়, আয়।
ছবি তোল, আমার না ওদের ছবি তোল। হয়েছে গো, একদম কেটে দেবো।
দাঁড়া, মা আসবে না?
আরে দাঁড়া,
আছে, মামি আছে, ওই মামি আশীর্বাদ করে নাও।
সুন্দর হয়েছে পাখির বাসা।
সব ওখানেই দাঁড়াই যাবে।
মিষ্টি আর পায়েস। ও প্রদীপ নিভে যাবে।
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anumita, happy birthday to you.
মা কোথায়? মা কোথায়?
জন্মদিনের মেন আকর্ষণ কেক কাটিং হয়ে গেল। আর এই যে আমার ননদের মেয়ে, যার বার্থডে ছিল সেটা ননদের ছেলে আর মেয়ে। আর এই যে ননদ, ননদ তো আজকে অনেক ব্যস্ত দিদি, কারণ এতজনের রান্না বান্না পুরো নিজে হাতে সমস্ত কিছু করেছে, ওই জন্য খাটনিটাও হয়েছে আর ব্যস্তও রয়েছে অনেক। আর আমরা এই যে ননদের ঘরে বসে আছি, বাবাই তো টায়ার্ড হয়ে গেছে। আর এখানে শুয়ে শুয়ে ওর দাদা দিদির ফটো দেখছে, ছোটোবেলায় কেমন দেখতে ছিল তাই দেখছে আর বলছে যে কেমন দেখতে ছিল সুমিত দাদাকে, ঈশা দিদিকে কেমন দেখতে ছিল। আর এখানে যে রান্নাবান্না হয়েছে, শাশুড়ি মা একটু এখন লাস্ট পজিশন দেখছে রান্নাবান্নাগুলো, মানে সব একবারে তো করা যায়নি, অর্ধেক অর্ধেক করে রান্না করতে হয়েছে। তো এখন মনে হয় রাইস করা হচ্ছে। আজকের মেনু ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা আর পায়েস, মিষ্টি, এগুলোই, কেক, এগুলোই ছিল আজকের মেনু। তো এই যে আমি আবার দেখতে আসলাম, শাশুড়ি মা আবার সব ঢাকনা খুলে খুলে দেখাচ্ছে যে কী কী রান্না হয়েছিল। এখন বাইরে যারা গেস্ট এসেছিল সবাইকে খাওয়া দাওয়া শুরু করে দেওয়া হয়েছে। তো বাবাই বসে আছে, বাবাইকে বলা হলো যে আমাদের আমাদের আশায় থাকিস না, তুই খেয়ে নে, ও কিছুতে খাবে না, আমাদের সাথেই বসবে, আমার সাথে আর ওর ঈশা দিদির সাথে বসবে। আর সুমিত দাদাকে তো আজকে পাওয়াই যাবে না, ওর বন্ধুদের সাথেই বসবে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবাই এখন ওর দাদার কম্পিউটার নিয়ে বসে পড়েছে ছবি আঁকতে। ও স্কুলে যেগুলো করায়, ওদের এখন কম্পিউটার ক্লাসে পেন্ট করায়, ড্রয়িং করায়, সেইগুলোই এখন বসে বসে চেষ্টা করছে। ও দিদির কাছে শুনে নিল কীভাবে কি করতে হবে, এখন ও সেটাই নিয়ে বসেছে, খুব একেবারে মনোযোগ সহকারে বসেছে। বারান্দা করার তো জায়গা রাখলি না বাবাই নিচে, মানে ঘরের নিচেও একটা লাইন টেনে দিবি, তাহলে সিঁড়ি সিঁড়ি বারান্দা হবে।
এই যে ফাইনালি বাবাই ড্রয়িং করে রং করেও ফেলেছে। আর আমি ওই ঘরে চলে গেছিলাম, আমাকে আবার ডেকে নিয়ে আসলো যে দেখানোর জন্য, দেখো মা আমি কেমন করে রং করেছি, ড্রয়িং করেছি। তাই বলছি বাহ ভালোই হয়েছে, প্রথম দিনের চেষ্টাই ভালোই হয়েছে। আবার এটাকে ডে করেছিল, আবার একটা নাইটে আবার কালার করেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। Tata, good night.